যেসব পুরুষের স্ত্রীরা তাদের কোনো কথা একদমই শোনে না, সেই সব পুরুষরা নাকি অনেক দ্রুতই মারা যায়।
আমেরিকার ডাক্তাররা বলেন, স্ত্রীরা স্বামীদের কথা না শুনলে তারা চরম হতাশায় ভোগেন এবং অসুস্থ হয়ে পড়েন।
এর ফলে কখনো কখনো তারা মারাত্মক হৃদরোগে আক্রান্ত হন, আবার কখনো তাদের মানসিক শান্তি পুরোপুরি চলে যায়।
এটা শুধুমাত্র সাধারণ ঝগড়া বিবাদের বিষয় নয়, বরং এটা হলো বোঝাপড়া ও আন্তরিকতার অভাবের এক গভীর প্রভাব।
ঘরে যখন পারস্পরিক কথাবার্তা এবং সমঝোতার দেওয়ালটা ভেঙে যায়, তখন তাদের রাতের ঘুম এবং খিদেও চলে যায়। এর সাথে সাথে সেই সব পুরুষদের দৈনন্দিন জীবনে কাজ করার শক্তিও ধীরে ধীরে একদমই পুরোপুরি শেষ হয়ে যায়।
স্ত্রীর কাছ থেকে পাওয়া ছোট ছোট অবহেলা আর কথা না শোনার ব্যাপারগুলো মনের উপর বিশাল একটি বোঝা হয়ে দাঁড়ায়।
এই মানসিক কষ্টের বোঝাটা সময়ের সাথে সাথে বাড়তে বাড়তে একজন মানুষের জীবনকে অনেক বেশি কঠিন করে তোলে। যে কোনো সম্পর্কে সম্মান বজায় রাখাটা খুব জরুরি, নলে প্রতিদিনের এই কষ্ট স্বাস্থ্যকে একদম দুর্বল করে দেয়। যে স্ত্রীরা স্বামীদের সবসময় শুধু কষ্ট দেয় ও সম্মান করে না, তাদের থেকে দ্রুত মুক্তি পাওয়াই বুদ্ধিমানের কাজ।
তাই আমার মতে নীরবে দিনের পর দিন কষ্ট সহ্য করার চেয়ে ভালোবাসা আর মনোযোগ দিয়ে তার সাথে কথা বলুন।
যদি এতেও কোনো ভালো সমাধান না আসে, তবে নিজের জীবন, সম্মান এবং মানসিক শান্তিকে অবশ্যই রক্ষা করুন।